সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার সাত নম্বর রুলস, আপনাকে সহজেই যেন সকলে না পায়। আপনি সকলের সামনে দাঁড়াবেন না। আপনি সহজেই যদি ইজি এবং অ্যাক্সেসেবল হয়ে যান তাহলে আপনাকে আর দাম দেবে না। কারণ যত সহজেই নিজেকে আপনার সাথে ধরা দেবেন, সবাই আপনাকে এক সাধারণ মানুষ মনে করবেন, তেমনি তেমনিভাবে মেনে নেবে, চিন্তা করবে ও ভাববে। এই কথাটা আপনার আপনারা জানেন যে যে আপনি সহজে যেটা পারেন তার দাম যতই হোক না কেন আপনার সহজে সেটা ক্ষেত্রে একই জিনিস। যদি সবার সঙ্গে মেশেন এবং ভেতরটা সবার সামনে খুলে দেখিয়ে দেন আপনার মনে কি আছে, মানুষ আপনার দাম দেবে না, আপনার ভ্যালু দেবে না। কিন্তু সময়ের জন্য ভ্যানিশ হয়ে যান, ঘর থেকে বেরোবেন না, ঘর বন্ধ করে থাকুন। লোকের সামনে প্রকাশ করা, মেলামেশাটা একটু কমিয়ে দিন। লোকে যেন সহজেই আপনাকে পাড়ায়, রাস্তায়, গলিতে দেখতে না পায়। বেশিরভাগ সময়টা আপনি দিন যেটা আপনি হতে চান, যেটা লাইফে আপনি অ্যাচিভ করতে চান, আপনার লাইফে যেটা হতে চান সেটাই করুন এবং যেটা আপনার জীবনে পেতে চেয়েছেন সেটার পেছনে ছুটে বেড়ান। এটা করলে ভবিষ্যতে আপনি সাকসেস পাবেন। তাই শুধু নয়, মানুষদের সামনে আপনার একটা অন্যরকম রেপুটেশন তৈরি হবে।
সাধারণ থেকে বা নাম তৈরি।
অসাধারণ হয়ে ওঠার আট নম্বর রুলস, সহজেই কাউকে কোনো কথা দিয়ে বসবেন না এবং কমিটমেন্ট করবেন না। যে কোনো মানুষকে সবার সঙ্গে, যে কোনো মানুষ সবার সঙ্গে মিশুন, সবার সঙ্গে কথা বলুন, কিন্তু সবার সঙ্গে নিজেকে কমিটেড করবেন না, কমিটমেন্টে যাবেন না। আপনি অপরের জন্য কাজ করবেন, অপরকে সাহায্য করবেন, অপরকে ভালোবাসবেন এবং তার সমস্যা দাঁড়াবেন। কিন্তু যে মানুষটা যেন ভেবে না বসে যে সব কিছুর জন্য আপনি আছেন, আপনি তার পাশে গিয়ে দাঁড়াবেন। নিজেকে বিক্রি করে দেবেন না, নিজেকে কারুর জন্য উজাড় করে দেবেন না, নিজেকে কোনো পার্টিকুলার কোনো মানুষের জন্য এটা করবেন না। কারণ বহু মানুষ আপনার এই কমিটমেন্টে বলে থাকেন যে তোমার জন্য আমি সব কিছু করে দেবো এবং তোমার জন্য আমি আছি। জানবেন বর্তমান দুনিয়া খুব কঠিন। যে মানুষগুলো আপনার ফায়দা নেবে, আপনার রিলেশন বা আপনি যে কথাগুলো দিয়েছেন তার জন্য আপনি তো আছেন, তারা মিসইউজ করবে, আপনাকে ইউটিলাইজ করবে এবং আপনার হয়তো এটা রিয়েলাইজ করছেন যে বহু মানুষ আপনাকে ধোঁকা দিয়েছেন, আপনাকে হারিয়েছেন, বাজে কথা বলেছেন, তারপরেও আপনি চুপ করে থেকেছেন, কারণ আপনি বলেছিলেন তুমি আমার সবচেয়ে কাছের বন্ধু, তোমার জন্য আমি সবসময় আছি, এবং সে কথাগুলো দিয়েছিলেন, সেই যে কথার জন্য আর কোনো কথা বলতে পারছেন না।
যে কারুর সাথে কমিটমেন্ট হওয়াটা বন্ধ করতে হবে। আপনাকে বড় মানুষের জন্য কিছু লিমিট রাখতে হবে, একটা বাউন্ডারি তৈরি করুন, তারপর আপনি যাবেন না, তার উপরে থেকেও আপনার কাছে এসে পৌঁছতে পারবে না। আর এই বাউন্ডারি যখন তৈরি করতে পারলে ভাববেন তারা সহজেই আপনার কোনো ক্ষতি করতে পারবে না, তারা সহজেই আপনার কাছে অবধি পৌঁছানোর সাহস অবধি করবে না। ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডান দিকে দেওয়া বিলো আইকনে প্রেস করুন। Thank you.